হাই, আমি শর্মিষ্ঠা। তো আগের দিনের ভিডিওতে আমি দিয়েছিলাম পদ্ম গাছের খাবার। এই ভিডিওতে তোমাদের এত ব্যাপক সাড়া দেখে তো আমি ভেবেছি চলো আজকে একটা পুরো পদ্ম নিয়ে ডিটেলস ভিডিও আমরা তৈরি করি, কারণ তোমাদের প্রচুর জনের প্রচুর রকমের কমেন্ট, হয়তো সব কমেন্টের আমার উত্তর দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম প্রত্যেককে যাতে খুব ভালোভাবে বুঝতে পারে সেই বোঝাকে নিয়েই আজকে আমার পুরো ভিডিওর টপিক হবে পদ্ম। পদ্ম কী করে গাছ লাগাবো, পদ্মের টিউবার কি জিনিস, পদ্ম গাছকে আমরা কি খাবার দেবো, পদ্ম গাছের জল কিভাবে পরিষ্কার রাখবো। তো আজকের ভিডিও পুরো এই পদ্মকে নিয়েই, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। অনেকেই জানতে চেয়েছো পদ্মর মাটি কিভাবে তৈরি করব। এরকম একটা গামলা নিয়ে আসবে, যে গামলায় কোনো ছিদ্র থাকবে না, ছোট বড় সব রকমের গামলাকেই তোমরা নিতে পারো, নিয়েছি। তো প্রথমে দেবো এক বছর মতন পুরনো বা পুরনো গোবর সার, কখনোই কাঁচা গোবর নয়, মানে কাঁচা যেই রোজকার যে গোবরটা ওঠে সেটা কিন্তু একদমই নয়, এটা পুরনো গোবর সার নেবে তোমরা, মাটি মেশানো যেই গোবর সার সেটা। তো প্রথমে লেয়ারে মাটিতে তৈরি হবে এইরকম কাঁচা মানে পুরনো গোবর সার। তারপরে যাবে আমাদের ঘরে যে নর্মাল মাটি, সেই নর্মাল মাটি। অনেকেই তৈরি করে তলায় সর্ষের খোল দিয়ে তৈরি করে, আমি একবার তলায় সর্ষের খোল দিয়ে তৈরি করেছিলাম, আমি সেভাবে রেসপন্স পাইনি বা আমার গাছ সেভাবে বাঁচাতে পারিনি, তাই আমি এভাবেই পরের বার যখন তৈরি করি খুব সহজেই কিন্তু আমি গাছ বাঁচাতে পেরেছিলাম এবং ফুলও হয়েছিল। পদ্মের মাটিকে আমি তৈরি করে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। সব সময় এরকম ফাঁকা রাখবে যাতে এই বাকি অংশটা আমরা জলের মধ্যে ভর্তি করে রাখবো। এই যে মাটি তৈরি। এবার দেখাই টিউবার কি জিনিস। এই দেখো টিউবার, এই মোটা অংশটাকে টিউবার বলে, আর এই যে সরু অংশটাকে বলা হয় রানার। তাই যে দেখতেই পাচ্ছ পাতা গজিয়ে গেছে, পাতা কিন্তু দু একটা এরকম ভাবে হতে থাকে। তো টিউবারটাকে এরকম আস্তে করে নিয়ে এই দেখো একটা জিনিস লক্ষ্য করো, এই দেখো পাশ থেকে শিকড় কিন্তু বেরিয়েছে। এই যে এইভাবে আমরা আস্তে করে নেব, দিয়ে হালকা হাতে এই মাটির তলায় এইভাবে গুঁজে দেবো। আস্তে আস্তে করে দেখবে এরকমভাবে দেবে, দিয়ে মাটিটাকে এইভাবে ঢেকে দেবে। পাতাগুলো কিন্তু এইরকম ওপরেই থাকবে। দিয়ে এবার এটাকে যেটাকে আমরা করব সেটা হলো এবার আমরা জলে ভর্তি করে দেবো। তো জলে ভর্তি করারও একটা সিস্টেম আছে, এরকম সবসময়তে হাতের সাপোর্টেই জলে ভর্তি করবে। যদি জল ডিরেক্ট পাইপ দিয়ে আমরা দিই সেক্ষেত্রে কি হবে, জলের গর্ত হয়ে যাবে। অনেক সময় টিউবার কি হয় ওপরে উঠে চলে আসে, তখন তোমরা কিন্তু টিউবারটাকে আবার জলের তলে এই একইভাবে পুঁতে দেবে। যখন প্রথমে লাগাবে তখনই টিউবারটাকে ভালো করে লাগানোর চেষ্টা করবে। এইভাবে জল নিয়ে ওপরের যে এই যে নোংরা অংশগুলো আছে, এই যে নোংরা যে সমস্ত পাতাকুটোগুলো আছে এইভাবে পরিষ্কার করে দেবে। যখনই দেখবে হাতের সাপোর্ট এভাবে পরিষ্কার, সমস্ত কিন্তু এভাবে জলগুলো এ দেখো নোংরাগুলো কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। কখনোই পাইপ দিয়ে ডিরেক্ট জল কিন্তু দেবে না। কাল পরশুতেই দেখবে আস্তে আস্তে করে দু একটা কিন্তু পাতা এই উপর দিকে উঠে চলে আসছে। তো পদ্মের মাটি আর টিউবার কি জিনিস আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এরপর আমি বলবো এয়ার লিফ কি জিনিস। জল থেকে যখনই এইরকম ডাল নিয়ে পদ্মের পাতা যখন এরকম মাথা ছেড়ে উঠবে তখনই জানতে হবে এটা এয়ার লিফ। এয়ার লিফ হলেই তার পাশ দিয়ে কিন্তু পদ্মের এরকম কুড়ি চলে আসে। লক্ষ্য করে দেখো প্রত্যেকটা ডালে যতগুলো এয়ার লিফ হয়েছে, এই দেখো এয়ার লিফ উপর দিকে যেই পাতাগুলো উঠে আসে তার পাশ দিয়েই কিন্তু এরকম পদ্মের কুড়ি আসে। এই সময় কিন্তু কেউ হাত দিও না, অনেক সময় হাত দিলে কুড়িগুলো ফুটতে চায় না। অনেক সময় কি হয় পদ্ম গাছের কুড়িকে পাখিতে খেয়ে যায়, সেক্ষেত্রে তোমরা এরকম ঝাঁটার কাঠি গোল করে দিয়ে দিতে পারো। ঝাঁটার কাঠি গোল করে দিলে পাখিতে আর কুড়িকে খেয়ে যাবে না। তো অনেকেই আমাকে জানতে চেয়েছো যে আমি জল কি করে পরিষ্কার রাখি বা জলে মশা লার্ভা হলে কি করব। লক্ষ্য করে দেখো আমার জল কিন্তু ভীষণ পরিষ্কার। কেন জল পরিষ্কার? আমি রোজ এই যে শুকনো যে পাপড়ি ফুলগুলো থাকে সেগুলোকে ফেলে দিই, আর এরকম যেরকম পচা পাতা থাকে রোজ কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করে দিই, ফলে জল কিন্তু আমার একদম পরিষ্কার। এক্ষেত্রে তোমরা আরও আরেকটা কাজ করতে পারো, যখন তোমরা জল দেবে এরকম পাইপে করে, অবশ্য করেই যখন জল দেবে এরকম হাতের সাপোর্টে জল দেবে এবং রোজ এই জল হবে ওভারফ্লো। অনেকে জানতে চেয়েছো যে জল কি রোজ পাল্টাতে হবে? এই যে ওভারফ্লো হচ্ছে এভাবেই কিন্তু জল রোজ পাল্টানো হয়। ওই দেখো জল ওদিক দিয়ে কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি কেউ মাছ রাখো, যেমন কেউ জানতে চেয়েছো আমাকে যে মাছ কি রাখা যায়, তো মাছ যদি রাখো জল যখন এরকমভাবে ওভারফ্লো করে যাবে সেক্ষেত্রে মাছগুলোও কিন্তু বেরিয়ে যায়। অতএব ইচ্ছে হলে তোমরা মাছ রাখতে পারো, নাও রাখতে পারো। আর এরকমভাবে রোজ তোর যদি তোমরা জলকে এরকম পরিষ্কার করে দাও তাহলে কিন্তু কখনো মশার লার্ভা আর হবে না। আমার জলে কিন্তু একটাও মশার লার্ভা নেই, দেখে কিন্তু বুঝতে পারছি, এবং জল কিন্তু খুবই পরিষ্কার। তো প্রত্যেক দিন তোমরা এইভাবে হাতের সাপোর্টে জল দিয়ে জলকে তোমরা পরিষ্কার করে দেবে। আর তারপরেও যদি মশার লার্ভা হয় সেক্ষেত্রে তোমরা জলে এক ফোঁটা কাকা দিতে পারো, যে কাকা আমরা অ্যাজ এ বিষের কীটনাশক হিসাবে ব্যবহার করি সেই কাকা। তো এবারে টপিক হবে গাছের খাবার। অনেকে জানতে চেয়েছো গাছের খাবার কতদিন পর থেকে দেব। টিউবার লাগানোর পরে দেখবে যখন দুটো একটা পাতা গোল গোল করে ফুটছে বা আসছে তখন হবে উপযুক্ত খাবারের সময়। আমার এই ভ্যারাইটিটা হলো ইয়েলো পিওনি। এর ফুল হয় ছোট ছোট এবং গাছও খুব ছোট জায়গাতেই হয় এবং তার পাতাগুলোও কিন্তু হয় ছোট ছোট। আমরা এখন এতে খাবার দেব, এই যেটা হলো এক ধরনের সামুদ্রিক জৈব খাবার, ভীষণ ভালো খাবার, সি উইড, কালো কালো ডিএপি দানার মতন দেখতে। তো আজকে আমি নিয়েছি সাদা কাগজ। এর আগের দিন অনেকেই কমেন্ট করেছে যে মিঠুন দাকে আমরা পুড়িয়া বানিয়ে দিয়েছি, ওই জন্য যাতে কোনো রকম কন্ট্রোভার্সি না হয় তাই পুরো সাদা কাগজ। এরকম 10টা করে দানা ছোট্ট একটা সাদা কাগজে এরকমভাবে মুড়িয়ে নিয়ে যেখানে টিউবার লাগানো হয়েছে, মানে যেখানে গোড়া আছে, যদিও এতগুলো হয়ে যাওয়ার পর বোঝা যায় না যে অ্যাকচুয়ালি গোড়াটা আর আছে কোথায়, তাই কখনোই ফুলের কাছে বা এই কুড়ির আশেপাশে দেবো না, একটু দূরে নিয়ে গিয়ে এইরকমভাবে পুড়িয়া বানিয়ে এইরকম জলের মাটির তলায় আমরা এইভাবে গুঁজে দেবো। 10 দিন অন্তর অন্তর আমরা এই সিউইডকে অ্যাজ এ পদ্ম গাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারি, খুব ভালো কিন্তু ফল দেয়। তো অবশ্যই আমি কিন্তু এই গাছে সিউইড ছাড়া আর কোনো খাবারই দিই না। কেউ দেয় ডিএপি, কেউ দেয় পটাশ, আমি কিন্তু শুধুমাত্র সিউইড দিই। আমি আমার ব্যক্তিগত মতামত আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই ব্যক্তিগত মানে হচ্ছে শুধুমাত্র সিউইড খাবার দিয়ে কিন্তু আমি এত ভালো ফল পেয়েছি। ওই জন্য আমি বলবো সকলে মিলে শুধু সিউইডই দাও, এবং সেটা দানা হিসাবে। সিউইড কিন্তু লিকুইডটা এখানে যাবে না, সিউইড লিকুইড তোমরা যে কোনো টবের গাছে দিয়ে দিতে পারো। এবারে বলবো যে অনেকে বলছে যে অনলাইন থেকে চারা অথবা বীজ। দেখো, বীজ থেকে এই গাছে যদি আমরা চারা তৈরি করি সেক্ষেত্রে ফুল আসতে কিন্তু অনেক দেরি হয়। আমি বলবো যে যাদের কাছে এরকম ফুল ফুটে আছে তাদের কাছ থেকে ওই যে টিউবার দেখালাম ওরকম টিউবার নিয়ে তোমরা লাগাও, খুব তাড়াতাড়ি করে ফুল চলে আসবে। অনলাইন থেকে নিলে সব অনলাইন খারাপ হয় আমি বলবো না, তবে হ্যাঁ অনলাইন থেকে নিলে অনেক সময় সেগুলো অথেন্টিক নাও আসে, অনেক কিছু ভুলভালও দিয়ে দেয়। তো যাদের আমরা যারা আশেপাশে আমাদের গাছ করে, যারা বন্ধু বান্ধব খুব পরিচিত লোকের কাছ থেকে তোমরা টিউবার সংগ্রহ করতে পারো, অথবা আমরা যারা গাছ করি তাদের কিছু না কিছু পরিচিত নার্সারি থাকে, সেই নার্সারি থেকেও তোমরা কিন্তু এই টিউবারকে সংগ্রহ করতে পারো। টিউবার পদ্মের গাছের ফুলের জন্য সবচেয়ে বেস্ট, যে খুব তাড়াতাড়ি করে টিউবার হলে কিন্তু ফুল চলে আসে। বীজ থেকেও করতে পারো, অনেকে বীজেও সাকসেস পেয়েছে, তবে টিউবারটা ফাস্টার কাজ করবে। আমাকে একজন জানতে চেয়েছে এ গাছ কি ইনডোর করা যায়? একদম না, এ গাছ ইনডোর একদমই করা যাবে না। এই কারণে এ গাছে প্রচণ্ড রোদ লাগে, সব থেকে ভালো রোদ আসে ছাদের যে জায়গাটা, এবং সকাল থেকে সারা দুপুর সারা বিকেল পর্যন্ত সেই রোদেই কিন্তু এ গাছ খুব ভালো হয়। ছাওয়াযুক্ত জায়গায় কিন্তু এ গাছ ভালো হয় না। এই পদ্ম চাষ করতে গেলে মানে জলের পদ্ম পুরো ভরপুর রোদের দরকার, অতএব তোমরা কিন্তু এটা ইনডোর করতে পারবে না। হ্যাঁ, সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, যারা ছোট ছোট গামলায় করছো, পদ্ম ফুল ফুটে গেল, ওই রাতের বেলা ঘরে শোভার জন্য ঘরে নিয়ে রেখে দিলে সুন্দর লাগলো পরিবেশটা, পরের দিন কিন্তু আবার রোদে এনে রেখে দিও। এভাবে তোমরা করতেই পারো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবার শেষে আমি সকলের কাছে করজোড়ে একটাই অনুরোধ করব, আমি আপনাদের মতনই সাধারণ একজন মানুষ, ভিডিও বানাই বলে আমি কিন্তু এলিয়ান নই, অতএব কোনো রকম কোনো বাজে কমেন্ট আমায় করো না। আমিও কারো না কারোর কাছ থেকে দেখেই শিখেছি, এবং আমি আমার যে ছোট্ট অভিজ্ঞতা, যেহেতু আমার একটা ছাদ বাগান আছে, আমি অনেকদিন ধরে নিজের বাগানের পরিচর্যা করি, গাছের খাবার দিই, এইটুকুনি অভিজ্ঞতা, ছোট্টখাটো অভিজ্ঞতা আমার একটু আধটু হয়েছে, আমি আমার নিজস্ব অভিজ্ঞতাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তোমরা আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেগুলো আমি জানবো না সকলে একটু আমায় সময় দিও, আমি জেনে সেই উত্তরগুলো আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো পেজটি কেমন লাগছে অবশ্য করে তোমরা কিন্তু জানিও। আজকের ভিডিওটি তোমাদের কার কেমন লাগছে অবশ্যই জানিও। যেভাবে আমার সঙ্গে আছো অবশ্যই তোমরা আগামী দিনেও পাশে থেকো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।